হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো। তো দেখো বন্ধুরা, আমি রান্না করব ভেন্ডি সর্ষে বাটা দিয়ে, আর ভাজি করব এই যে দেখো বেগুন, এটাকে কি বলে, তাল বেগুন। দেখতে সুন্দর, খেতেও ভালো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ভেন্ডিগুলো সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে তারপরে কাটবো। এই দেখো বন্ধুরা, কেটে নিলাম ভেন্ডিগুলো, এখন শুধু রান্না করব। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব কালো জিরা আর শুকনা মরিচ ফোড়ন, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব কেটে রাখা ভেন্ডিগুলো। দিয়ে দিলাম লবণ। এখন আমি এটাকে ঢেকে দিব, এটা ঢেকে রান্না করব সিদ্ধ, ভেন্ডিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখো বন্ধুরা, ভেন্ডিটা আমি তিন চার মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি, তাতে আমার ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটাতে কোনো জল ব্যবহার করিনি। তো বন্ধুরা, এখন দিয়ে দিব সর্ষে বাটা। আমি সর্ষে বাটার পরিমাণটা অনেক বেশি দিব। বন্ধুরা, আমি সামান্য একটু জল দিব যাতে সর্ষাটা ভেন্ডির সাথে মিশে যায়। এভাবে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিব, তারপরে ভেন্ডিটা নামিয়ে নিব।
বন্ধুরা দেখো, ভেন্ডির সাথে আমার সর্ষে বাটাটা সুন্দর মিক্স হয়ে গেছে, আর আমার ভেন্ডিও রান্না হয়ে গেছে। ভেন্ডিটা ভালো করে সিদ্ধও হয়ে গেছে। এই যে দেখো, খুব সুন্দর, এটা খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি জানি তোমরাও অনেকে অনেকভাবেই রান্না করতে জানো অবশ্যই, কিন্তু এভাবে একবার খেয়ে দেখো, ভালো লাগবে। তো আমি ভেন্ডিটা এখন নামিয়ে নিব বন্ধুরা। বন্ধুরা দেখো, বেগুন ভেজে নিব। এই যে দেখো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। আর একটু বাকি ছিল দু পিস, সেটাও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার ভেন্ডি রান্না হয়ে গেছে, বেগুন ভাজি হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই সর্ষে দিয়ে ভেন্ডি ভাজি যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। তো আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। তো দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিওর সাথে। বাই।